রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষ পেশায় স্কুল শিক্ষক। সে প্রথমেই দ্বিতীয়বার চেষ্টায় মাউন্ট এভারেস্ট শৃঙ্গ জয় করতে যাচ্ছেন শিক্ষিকা রুম্পা দাস। তাদের সাফল্য এবং তারা এভারেস্ট শৃঙ্গ জয় করে ফেরেন তার সাফল্য কামনা করে উপহার ও রানাঘাট পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় তার তহবিল থেকে কিছু অর্থ তুলে দেওয়া হলো তাদের হাতে। রানাঘাট সারের পল্লী স্পোর্টস কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কামনাশিস চট্টোপাধ্যায়, দেবতোষ চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজন এখানে উপস্থিত ছিলেন। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করার চেষ্টা তাদের। 31শে মার্চ 2025 সোমবার তারা রওনা দিচ্ছেন। ইতিমধ্যেই নেপালের পর্বতারোহণ সংস্থার নির্দেশ মতো তাদের নাম নথিভুক্ত করা হয়েছে। আর সেই সঙ্গে অন্যান্য দেশের পর্বতারোহী তাদের দলের সঙ্গে যুক্ত হয়ে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয়ের স্বপ্ন দেখছেন। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta।
Sports and cultural association তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে নিজেদেরকে নিয়োজিত করে, বিশেষ করে সামাজিক যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ধরবার চেষ্টা করে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের রানাঘাটের গর্ব দুজন, রুম্পা দাস এবং সুব্রত ঘোষ, তারা এভারেস্ট জয় করতে যাচ্ছে। তাই খুব স্বাভাবিক কারণে তাদেরকে একটু শুভেচ্ছা জানাবার কথা আমাদের মনে হয়েছে এবং সেই জন্যই তাদেরকে একটু শুভেচ্ছা জানাবার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমরা প্রত্যাশা রাখছি, আশা করছি নিশ্চিতভাবে তারা এভারেস্ট শৃঙ্গ জয় করে আসবে। তখন এটা তো আজকে শুধু একটা শুভেচ্ছা জানানোর দিন, সেদিনকে আমরা আরও বড় করব, তাদেরকে ফেলিসিটেট করব।
কোনো কি আর্থিক সাহায্য করা হলো?
সামান্য কিছু আর্থিক সাহায্য দুজনকে করা হয়েছে।
মানে বা উনি বললেন যে একটা বড় লোন করে তাকে যেতে হচ্ছে, তা লোন করে পর্বতশৃঙ্গ জয়ের একটা উদ্দেশ্য, এটাকে কিভাবে দেখছেন?
এটা তো খুব মানে সাংঘাতিক ব্যাপার। অ্যাকচুয়ালি রুম্পা তো ও তো বললো যে বক্তব্যের মধ্যে দিয়ে ও 2021 সালেই আর কি, তখনও আমরা শুভেচ্ছা জানিয়েছিলাম। তো চেষ্টা করেছিল এবং অনেকটা দূর গিয়েও ব্যাক করে বাধ্য হয়েছিল কোভিডের জন্য। তো এবার খুব স্বাভাবিক তার মনের ভেতরে একটা জিদ এসছে, সেই জিদটাই আর কি, সেই লোনই হোক যাই হোক যেভাবে হোক তাকে যেতে হবে, এই উদ্দেশ্য নিয়েই সে বড় লোন করেছে। আমি আশা করবো নিশ্চিতভাবে সে জয়ী হয়ে আসবে।
এবং রানাঘাটবাসী হিসেবে একটা শুভেচ্ছা তো রইল।
অবশ্যই রানাঘাটবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা রানাঘাটবাসী গর্ববোধ করছি এবং ওরা ফিরে আসবার পর আরও আরও গর্বান্বিত হবো আমাদের রানাঘাটবাসী।
Thank you.
একবার যাওয়া হয়েছিল এভারেস্টে হাতছানিতে, করোনার সময় অনেক বাধা বিঘ্ন হয়েছে। এইবার দ্বিতীয়বার মনটাকে কিভাবে তৈরি করেছেন?
প্রথমত এবার আমি একটা খুব বড় ঝুঁকি নিতে হয়েছে আমাকে, কারণ এভারেস্টের প্রচুর খরচ, প্রায় 29-30 লাখ টাকা খরচ, আমাকে একটা বড় লোন করতে হয়েছে এবং সেই লোন করেই যাওয়া আমার। যেহেতু এবার আমার সেকেন্ড টাইম, সেই জন্য আমি প্র্যাকটিক্যালি তেমন কারোর কাছে সাহায্যের জন্য যাইনি বা তেমন কোনো সাহায্য পাইও নি। তো পুরো পুরো চাপটাই আমাকে নিতে হয়েছে। মনটাকে তৈরি করা মানে এটা একটা অদ্ভুত ভালোবাসা, যেখানে হার বলে কিছু নেই, পুরোটাই প্রাপ্তি। সেই প্রাপ্তির আশাতেই যাওয়া আর কি।
এই রানাঘাট থেকে তো আরেকজনও যাচ্ছে।
হ্যাঁ।
আপনারা তো কৃষ্ণনগরের মাউন্টেন থেকে যাচ্ছে।
মাউন্টেনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ কৃষ্ণনগর থেকে আমরা দুজন যাচ্ছি, রুম্পা দাস আর অসীম কুমার মণ্ডল।
তা এটা তো হ্যাঁ, এটা তো যে যাচ্ছে নতুন নিউ কামার, তার কাছে তো নিশ্চয়ই কোনো উপদেশ দেবে। দুজন যখন একসাথে হয়েছেন, নিশ্চয়ই এভারেস্টে হাতছানিটা আরও বেশি পরিমাণে মনের শক্তি যোগাবে।
হ্যাঁ,
কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, সবাই ভালোভাবে ক্লাইম্ব করুক, সুস্থভাবে ফিরে আসুক, সেটাই একমাত্র কামনা আর কি।
কবে যাচ্ছেন?
31 তারিখ, 31শে মার্চ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
রুম্পা দাস।
অবশ্যই এই দুর্গম যে কোনো অভিযানে খুব কাজে আসে মানুষের শুভেচ্ছা, প্রার্থনা, ভালোবাসা। তো আজকে চারের পল্লীর উদ্যোগে যেভাবে আমি এত মানুষের ভরসার পাত্র হয়ে উঠলাম, তাদের বিশ্বাস অর্জন করলাম, তো আমার সঙ্গে শুধু আমি নই, এই মানুষগুলো বিশ্বাস ভরসা যাবে, তার সঙ্গে আর্থিক সাহায্য, সেটাও অবশ্যই আমার অনেকটা আমাদের আর্থিক যে বার্ডেন রয়েছে সেটা কমাবে। ভীষণ ভালো লাগছে।
ও সঙ্গে তো রানাঘাটেরই আর এক শিক্ষিকা এবং আপনারই সহকর্মী হিসেবে রুম্পাও যাচ্ছে, কতক্ষণই মনের জোর আসছে?
একদমই, রুম্পা আমার দীর্ঘদিনের মানে ক্লাইম্বিং পার্টনার বলুন বা সহযোগী, একসঙ্গে আমরা যাই, তো খুব ভালো লাগছে, কারণ দীর্ঘদিন একসঙ্গে তো আমরা ক্লাইম্ব করছি, তো একজন চেনা মানুষ যাচ্ছে, তো এটা ভীষণ ভালো ব্যাপার।
কি নাম আপনার?
সুব্রত ঘোষ।